আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে। যারা কবুতরের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন পরবর্তীতে আবার এরকম নতুন নতুন কবুতরের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আজকে যে ভিডিওটা সেটা হইতাছে যে আমাদের কিন্তু কবুতরের বাচ্চা বিক্রি করার জো হয়ে গেছে গা। তো এখানে একটা কাহিনী আপনাদের দেখাই, যে আপনাদের এই যে দেখেন এই ঘরের ভিতরে বাচ্চা আছে দুইটা, তারপরেও কিন্তু একটা কবুতর মনে করেন যে ডিম করে দিছে। তো দেখেন আসলে বাচ্চাগুলোর কারণে কিন্তু ডিমটা নষ্ট হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তো অনেকে অনেক মতামত প্রকাশ করতে পারেন। তো আজকে আমরা এই বাচ্চাটা মনে করেন যে বিক্রি করতে নিয়ে যাবো, কারণ ওই যে ও পাশের বাচ্চা যে আছে ওটা কিন্তু অনেক ছোটো, এই ছোটোটা রেখে দিম। আর এই ডিমটা যেহেতু আজকে পারছে, তো কালকে মনে করেন যে ই করতে পারে। তো প্রচুর টাকার দরকার আমার বর্তমানে, টাকার আসলে হাত খরচার জন্য কিছু টাকা কিন্তু লাগে। কারণ ছাত্র জীবনে একটা জিনিস আপনারা বেশি লক্ষ্য করবেন, তো হাত খরচের জন্য কিন্তু প্রচুর টাকার প্রয়োজন। তো দেখি আজকে এই বাজারে নিয়ে যায় কত টাকা বিক্রি করতে পারি। তো অবশ্যই আসার সময় আমি এই ভিডিওটা একটু কন্টিনিউ করবো। আর কবুতরগুলো কিন্তু খাবার পর্যাপ্ত পরিমাণে দেওয়ার পরেও কিন্তু খাবার নষ্ট করতেছে কবুতরগুলা। বাচ্চাটার পাওটা একটু খাবার কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে এটার ভিতরে। পাওটা দিয়েছে উপর দিয়ে। ইয়ে ইয়ে চাচি না ডাকলো তোমার। বাচ্চা কিন্তু অনেকটা দেখতে আমার কাছে কিন্তু ভালোই লাগে। তা আপনাদের কাছে কীরকম অবশ্যই জানাবেন। মোটা তাজা আছে, আর অবশ্যই মনে করেন যে পর্যাপ্ত পরিমাণে দামে হইলে কিন্তু ছাইড়া দিম। তো আমার একটা টার্গেট আছে যে 150 টাকা হলে কিন্তু ছাইড়া দিম, তাছাড়া কিন্তু বাচ্চা ছাড়ার কোনো আমার নিয়তি নেই, কারণ পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্য এই কবুতরটার আছে। আর আমার যে কবুতরগুলো আজকে আমাদের এদিকে স্থানীয় একটা ছোটোখাটো হাট আছে, বাজার আছে, ওই বাজারে কিন্তু আমি কবুতরের বাচ্চাগুলো বিক্রি করব। আর ওই ই দাও মা, ই খাবারগুলো দাও ছাগলে।
তো আল্লাহর রহমতে মনে করেন যে বাচ্চাটা 130 টাকা বিক্রি করছি। তো এখানে আছে মাত্র একটা বাচ্চা। তো এই সিজনে কিন্তু বাচ্চার খুব অভাব। এখানে ভিডিও করার একটা মাত্র কারণ এই যে ভিতরে দেখেন একটা ডিম কিন্তু দিছি। আর এই বাচ্চাটার খাবারটা ঠিক মতো খাওয়াইলে কিন্তু কবুতরগুলা সবগুলা কিন্তু ই হয়ে যায়। আর এখানে আমি একটা জিনিস লক্ষ্য করছি যে প্রায় অনেকগুলা কবুতর মনে করেন যে ডিম দেওয়ার জন্য খড়িগুলা টানছে। আর এই যে বন্যার সিজনটাতে এই সময় কিন্তু কবুতর মনে করেন যে ই টানে না, খড়ি টানে না। আর ওই সময় একটা খাবার দাবারও অভাব থাকে, খাবার অভাব থাকলে কবুতর ডিম পাড়াও বন্ধ করে দেয়। যেহেতু মনে করেন যে খাবারের সংকটটা একটু মিটে গেছে গা, তো আমাদের এখানকার সবগুলা কবুতর ডিম পাড়া শুরু করে দিছে। আর এখান থেকে আমার কিছু কবুতর মনে করেন যে সাট করার লাগবো। কাটসাট বলতে বোঝা যাচ্ছে যে ওই যে ডিম যেগুলো না করতেছে ওগুলা বিক্রি করে দেওয়ার লাগবো। আর যেগুলা ডিম করতেছে আল্লাহর রহমতে ওগুলা আমরা রাইখা দিব। পরবর্তীতে কি আপডেট আসছে না আসছে আপনাদের অবশ্যই জানাবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ থাকবে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।